আজ 26শে জানুয়ারি কলকাতার ঐতিহাসিক রেড রোডে বর্ণাঢ্য কুচকাওয়াজের মধ্য দিয়ে যথার্থ রীতি মেনে এবং পূর্ণ মর্যাদায় পালিত হলো ভারতের 76তম সাধারণতন্ত্র দিবস। এই ঐতিহাসিক দিনে শহরের নাগরিকদের পাশাপাশি নানান রাজ্য ও কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই মহা অনুষ্ঠানে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুচকাওয়াজের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ পুলিশ, সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন সরকারি সংস্থার সদস্যরা অংশগ্রহণ করেন। তাদের সহমতে বাহিনীর কুচকাওয়াজে দেশপ্রেমের তেজ এবং দেশাত্মবোধের উজ্জ্বল প্রতিচ্ছবি ফুটে ওঠে। ভারতীয় সেনা, নৌবাহিনী ও বায়ুসেনার সদস্যদের উপস্থিতি বিশেষভাবে নজর কেড়েছিল। তারা তাদের বীরত্ব ও শৃঙ্খলা প্রদর্শন করে অনুষ্ঠানটিকে আরও মর্যাদাপূর্ণ করে তোলেন। এদিন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশাত্মবোধক গান গাইলেন মুখ্যমন্ত্রী। গানের লাইন উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী বলেন, আজ প্রত্যেক ভারতবাসীর কাছে এক গর্বের দিন। এই বিশেষ দিনে আমাদের সকলকে শপথ নিতে হবে সংবিধানের মূল ভিত্তি তথা সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র এবং সর্বোপরি দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অক্ষুণ্ণ রাখার, আমাদের ধাত্রীভূমিকে স্বাধীনতার মুক্ত বাতাসে নিঃশ্বাস দেওয়ার সুযোগ যারা করে দিয়েছিলেন সেই সকল বীর শহীদকে আজকের দিনে বিনম্র চিত্রে প্রণাম জানাই। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আজকের এই মহেন্দ্রক্ষণে আন্তরিক শ্রদ্ধা জানাই সংবিধান প্রণেতা আম্বেদকর সহ সকল সংবিধান রচয়িতাকে, পাশাপাশি দেশের সকল সহনাগরিককে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের আজকের শপথ হোক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সম্প্রীতি ও সদ্ধর্ম সমন্বয়ের পরম্পরায় মহান ঐতিহ্যের সুদৃঢ় বন্ধনকে অটুট রাখার।